ইমানের সাথে আমাদেরকে জীবিত রাখছে। একজন মুমিন মুসলমানের এক সেকেন্ড হায়াতের দাম সত্তরের উপরে, সত্তরের উপরে সংখ্যা খুব কম পাওয়া যাবে। এই মাইকের আওয়াজ একটু কমায় দাও, মাইক্রোফোনের কাছেই তো একবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানি, আমার পঁচাত্তর বছর বয়স। আল্লাহ পাক দুনিয়াতে আমার কোনো আশা বাকি রাখেন নাই, সকল আশা আল্লাহ পাক পূরণ করছে। আমি আমার বাকি জীবন আপনাদের খেদমতে কাটাতে চাই, কারণ তরিকত খেদমতে খালকে নিস বা তাসবিহ সাজ্জাদা ও দিলকে নিস। আল্লাহ পাকের নৈকট্য লাভ করার সবচাইতে সহজ পথ হলো আল্লাহর বান্দাদের খেদমত করা, আল্লাহর বান্দাদের খেদমত করা। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দুই দুইবার আমি ইউনিয়ন পরিষদের নির্বাচনে নির্বাচিত হয়েছি, জনগণের খেদমতের সুযোগ পেয়েছি। তৃতীয়বার উপজেলা পরিষদের নির্বাচনও আল্লাহ পাক আমাকে কামিয়াব করছে। আলহামদুলিল্লাহ, এখন আর একটা পদ বাকি আছে, সেটা হলো কি সংসদ নির্বাচন। এই নির্বাচন আমি কেন আসলাম? আমার তো এখন শুয়ে বসে আরামে থাকার কথা, এই নির্বাচনে আমি কেন আসছি? আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, যুবকরা তো বলতে পারবে না। বাংলাদেশ স্বাধীন হয়েছে দীর্ঘ চুয়ান্ন বছর চলে গিয়েছে। এই চুয়ান্ন বছরের ভিতরে বর্তমান যে সংসদ নির্বাচনটা, এটা তেরো নম্বর, ত্রয়োদশ। কত নম্বর? তেরো নম্বর। বিগত বারোটা সংসদ নির্বাচিত হয়ে নির্বাচিত হয়ে এই পর্যন্ত একটু জায়গা জায়গা করে দেন, গাড়িটা চলে যাক। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমার ভাইয়েরা, আমি জিজ্ঞাসা করেছিলাম আপনাদের কাছে যে বিগত চুয়ান্ন বছরে সংসদে কোনো একজন সংসদ সদস্য, কোনো একজন এমপি বা কোনো একজন মন্ত্রীকে বাংলাদেশের সবচাইতে বড় রোগ কোনটা, উন্নয়নের পথে সবচাইতে বড় বাধা কোনটা, এই নিয়ে আলোচনা করতে শুনছেন আপনারা?
বিগত আওয়ামী লীগ সরকারের প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব বলছেন যে এক বছর যদি দুর্নীতি আমরা কন্ট্রোল করতে পারি, তাহলে এই এক বছরের দুর্নীতিতে যে টাকা রাষ্ট্রের ব্যয় হয়, এই টাকা দিয়া পদ্মা সেতুর মতো দুইটা বড় প্রকল্প আমরা আমাদের নিজস্ব অর্থায়নে করতে পারব। গত কিছুদিন আগে ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে দেশের উন্নতির পথে সবচাইতে বড় বড় বাধা হলো দুর্নীতি, ঘুষ আর দুর্নীতি। এই মহামারী থেকে দেশ থেকে রক্ষা করার অঙ্গীকার আমার প্রতিদ্বন্দ্বী যারা আছে কেউ করতেছে কিনা আপনারা শুনছেন? জি, তো দেশের আসল বড় সমস্যা যেটা ঘুষ আর দুর্নীতি, এ সম্পর্কে কোনো কথা নাই। কথা কিভাবে বলবে? কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন কিনে আনে আর কোটি কোটি টাকা ব্যয় করে নির্বাচিত হয় কি আপনাদের জন্য না নিজের নিজের জন্য? নিজে কিভাবে লক্ষ লক্ষ কোটি টাকা উপার্জন করবে এই জন্য নির্বাচন করে। অত্যন্ত দুঃখের বিষয়, এক ব্যক্তি তার হলফনামায় উল্লেখ করেছে সে দুইশো কোটির উপরে তার বর্তমান কি সম্পদ দুইশো কোটির উপরে, দুইশো কোটির উপরেরটা আমি অঙ্ক বললাম না। আমি জিজ্ঞাসা করতে চাই, করোনা মহামারীর সময় কত টাকা খরচ করছেন? জি, দুই হাজার চব্বিশ সালে যে বন্যায় আমাদের রামগতি কমলনগরের বিশাল একটা এলাকা তিন মাস পর্যন্ত মানুষ জলাবদ্ধতায় কষ্ট পাইছে, সেখানে কত টাকা খরচ করছেন? বারবার নির্বাচিত হয়েছেন, কিন্তু আমার ভুলুয়া নদী ভরাট ভরাট হয়ে গিয়ে জলাবদ্ধতার কারণে মানুষ কষ্ট পায়, ফসল হয় না, এই নদী খননের ব্যাপারে কেন উদ্যোগ নেন নাই? বিগত বর্ষায় আমি বলেছি সরকার যেহেতু শুকনা মৌসুমে নদী খনন করার উদ্যোগ নেয় নাই, আমি আল্লাহর উপরে ভরসা করে জনগণের সহযোগিতা নিয়ে আমি নদী খনন শুরু করব। তাই আপনারা জানেন, আজাদনগর ব্রিজ থেকে পশ্চিম দিকে আমি প্রায় সাড়ে চার কিলোমিটার নদী, যেটা সবচাইতে বেশি ভরাট ছিল, এটা খনন করে দেওয়ার পরে পানি নেমে গেছে। আলহামদুলিল্লাহ, জলাবদ্ধতা সৃষ্টি হয় নাই, জনদুর্ভোগ পোহাইতে হয় নাই এবং ফসল খুব ভালো। ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি আমাকে নির্বাচিত করেন, আমার প্রথম কাজ হবে যে মেঘনা নদীর বাঁধের জন্য বিগত সরকার তিন হাজার আশি কোটি টাকা বরাদ্দ দিয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, গত বছর কাজটা সমাপ্ত হওয়ার কথা ছিল, আজ পর্যন্ত কাজ চার ভাগের এক ভাগও হয় নাই। আমার প্রথম দায়িত্ব হবে ইনশাআল্লাহ আমি নির্বাচিত হলে এই বাকি অর্থগুলো ছাড় করানোর ব্যবস্থা করে অতি অল্প সময়ের ভিতরে মেঘনা পাড়ের বাঁধটা শেষ করা, কমপ্লিট করা। দ্বিতীয় কাজ হবে ইনশাআল্লাহ আমাদের ভুলুয়া নদী, এই রামগতি থেকে নিয়ে করমুল্লা বাজার পর্যন্ত সাতাত্তর কিলোমিটার এই ভুলুয়া নদী, এটা সম্পূর্ণ যদি খনন করা হয় আর আমাদের রামগতির সাইডে যদি একটা ভালো সুইচ গেট করা হয় মধুচৌধুরী হাটের মতো, তাহলে অতিরিক্ত পানি বের হয়ে যাবে, বের করে দেওয়া যাবে। আর প্রয়োজনীয় পানি এই নদীতে জলাধার হিসাবে থাকবে, ইরি চাষ করতে পারবে, মাছের চাষ করতে পারবে, জনগণের ভাগ্যের উন্নয়ন হবে। তিন নম্বর কাজ হবে আমার, আল্লাহ পাক যদি আমাকে নির্বাচিত করে, আমি আমার বক্তব্য ভাইরাল হয়েছে, আপনারা শুনেছেন, আমি বলছি এই লাঠিটা নিয়ে আমি সংসদে যাব, কারো মাথায় বাড়ি যাওয়ার জন্য নয়। আমার হাতে এই লাঠি দেখলে সংসদে দুর্নীতির ভূত আর ঢুকবে না। আমি একা একশো ইনশাআল্লাহ, আমি একা একশো। আর একা কেন, এবার ইনশাআল্লাহ আমার সাথে আরো অনেক আলেম সংসদে যাবে। আমি সংসদে বিল উপস্থাপন করব যে বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা, বাংলাদেশের ক্যান্সার, যে ঘুষ দুর্নীতি। এই ঘুষ দুর্নীতি কিভাবে দূর করা যাবে আগে সবার কাছ থেকে মতামত নিব, কিন্তু সবাইকে তালা লাগাইয়া বসে থাকবে, কারণ এর উত্তর তাদের কাছে নাই। এর উত্তর আমার কাছে আছে। আল্লাহ রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে কোরআনে কারিম নাযিল করছেন। আমাদেরকে সৃষ্টি করছেন কে? আল্লাহ। আমাদের কোন রোগের কি ওষুধ এটা আল্লাহ পাক ভালো জানেন না? আল্লাহ পাক বলছেন অফিল কেসাসে হায়াতু ইয়া উলিল আলবাব। কেসাস অর্থাৎ বদলা নেওয়া। আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল আইনু বিল আইনি ওয়াস সিন্নু বিস সিন্নি। কোনো মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে তার বিনিময়ে তাকে হত্যা করা হবে, এটা হলো কেসাস। আর কেউ যদি কারো তারপরে চোখ নষ্ট করে দেয় তাহলে তার বিনিময়ে তারও চোখ নষ্ট করে দেওয়া হবে। কেউ যদি দাঁত ভেঙে দেয় তারও দাঁত ভেঙে দেওয়া হবে। অর্থাৎ সমান বদলা। এটা হলো শরীয়তের আইন। কার আইন? আল্লাহর আইন। আল্লাহ পাক এই কোরআনে কারিমে আরেকটা আয়াত নাযিল করছেন, আরেকটা আয়াতে বলেন আস-সারিকাতু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। যে চুরি করবে সে যদি পুরুষ হয় অথবা মহিলা হয়, নেতা হোক অথবা নেত্রী হোক, তার হাত কেটে দাও।
এখন ইসলাম বিদ্বেষীরা বলবে এটা বর্বরতা। আমেরিকা চিৎকার শুরু করে দেবে, ভারত চিৎকার শুরু করে দেবে, ব্রিটেন চিৎকার শুরু করে দেবে, এটা কি বর্বরতা। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এ দেশে ক্রস ফায়ার হয়েছে না? ক্রস ফায়ার শুরু করছে কোন দল? কে শুরু করছে বলেন? বিএনপি ক্রস ফায়ার শুরু করেছে। তখন শেখ হাসিনা বলেছিল যে খালেদা জিয়াকে বিনা বিচারে মানুষ হত্যা করার লাইসেন্স কে দিয়েছে? কিন্তু পশ্চিমা দেশগুলো নীরব ছিল, তারা এর বিরুদ্ধে তেমন কোনো মজবুত পদক্ষেপ নেয় নাই, মৌখিক নিন্দা করেছে। অত্যন্ত দুঃখের বিষয়, শেখ হাসিনা ক্ষমতায় যাওয়ার পরে ক্রস ফায়ার কমাইছে না আরো বাড়াইছে? হ্যাঁ, যে জাতি ক্রস ফায়ার মাইনা নিতে পারে, আপনারা কোনো হরতাল করছেন ক্রস ফায়ারের বিরুদ্ধে? কোনো আন্দোলন করছেন? কোনো ভাঙচুর হয়েছে? তো যে জাতি ক্রস ফায়ার মেনে নিতে পারে, তারা চোরের হাত কাটা কেন মেনে নিতে পারবে না? আমি গ্যারান্টি দিতে পারি, বেশি লাগবে না। কি বড় চোরের হাত আগে কাটা হবে না ছোট চোরের? এই বড় চোরগুলো কোথায়? সংসদে, মন্ত্রী পরিষদে যারা আগে ছিল, কেমন? আর বর্তমান গিয়াও যদি চুরি করে, এগুলো বড় চোরগুলোর তিনটা হাত যদি কাটা হয়, একটা হাত এয়ারপোর্টের সামনে কি বিমানবন্দরের সামনে লটকায় দেওয়া হবে, আরেকটা ঢাকা জিরো পয়েন্টে লটকায় দেওয়া হবে, আরেকটা সদরঘাটে লটকায় দেওয়া হবে। ইনশাআল্লাহ গোটা দেশ ঠান্ডা। গোটা দেশ কি ঠান্ডা। অত্যন্ত দুঃখের বিষয়, একটা দল বলতো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এখন এই কথা বলে কেন? মুখে তালা লাগাইছে কেন? জিজ্ঞাসা করবো না ওদের। হ্যাঁ, এই কথা বললে, শরিয়া আইনের কথা যদি বলি তো আমেরিকা আমাদেরকে ক্ষমতায় যাইতে দিবে না, থাকতেও দিবে না। ভারতও আমাদেরকে ক্ষমতায় যাইতে দিবে না, থাকতে দিবে না। সুবিধাবাদী নাম হলো কি? জামাতে ইসলাম। এই আনারসের নাম শুনছেন নি? আনারসের তো কি রস নাই না? আরে আনারস, আনারসের তো কি রস নাই, আসলে রসে ভরা। সাদা পাতার নাম শুনছেন নি? সাদা পাতা কি পাতাটা সাদা না কালা? এ জামাতে ইসলাম নাম জামাতে ইসলাম, এটা ইসলামী দল নয়, এটা ইসলামী দল নয়, এটা ইসলামী দল নয়। তাহলে শরিয়া আইন সংসদে গিয়া ক্ষমতায় গেলে শরিয়া আইন দিয়ে দেশ চালাবে না, এই কথা কিভাবে বলতে পারে?
আজকে বিএনপি আর জামায়াতের মধ্যে কোনো পার্থক্য নাই। বিএনপি নেতা বলেছে কোরআনের রাজনীতি নাই, শরিয়া আইনে বিশ্বাস করে না। জামাত নেতারা বলে শরিয়া আইন মতো দেশ চালাবে না। কি তো দুইটা এক না? দুইটা এক তো। চোরে চোরে আলী, এক চোরে বিয়া করে আরেক চোরের আলী। কি খালি খেল তারপরে কি কি কথা ঠিক নেই? আগে দাড়ি পাল্লার ইনসাফ, কেমন ইনসাফ? একটা বিড়াল একটা শীতল পিঠা চুরি করে আনছে, তো আর একটা বিড়াল আইসা কয়, তোর লোকে তো আমিও ছিলাম, আমার অর্ধেক ভাগ। দুটা ঝগড়া করতেছে, ওটা তো আমি আনছি, তোরা যেমন কিল্লাই, হ্যাঁ এটা কেন আমারও দিতে হইব। বানরে আইসা কয় রাখ রাখ, তোরা ঝগড়া করিস না, আমি ভাগ করবো। কি লইছে? দাড়ি পাল্লা। কি লইছে? দাড়ি পাল্লা। এখন শীতল পিঠা ভাগ করবার সময় এক ভাগ ছোট আরেক ভাগ বড়। এখন পাল্লায় দিছে আর ছোট ভাগটা উপরে না। তো এখন বানরে বুদ্ধি করে যেই ভাগটা বড় এই ভাগের থেকে দু তিন কামড় খাইয়া ফেলাইছে, খাইয়া আবার পাল্লা টান দিছে। এবার কি এই পাল্লা উপরে ওই পাল্লা নিচে, এমন করতে করতে পিঠা শেষ। এটা হইলো দাড়ি পাল্লার ইনসাফ। এটা হলো কি দাড়ি পাল্লার ইনসাফ? আরে তোরা শরিয়া আইন মানুষ না, ইসলামের নাম দিয়া জনগণকে ধোকা করস, একটু লজ্জা আর শরমও লাগে না। ও ভাইরা, ধানের শীষ, ধানের শীষ অন আসেনি, কই আছে? মায়ালয় অন ঘেরে হারা। কি মায়ালয় এখন কি আবার ধানের শীষ আইব কবে? কি শীষ তো বারবার ক্ষমতায় গেছে, কি করছে? একটা উল্লেখযোগ্য কাজ দেখান, একটা উল্লেখযোগ্য কাজ দেখান আমাকে। রামগতি কমলনগরের জন্য এই মেগা প্রকল্প, এই বড় প্রকল্পটা হাতে নিয়েছে, একটা কাজ আমাকে দেখান। কাজ করবে কি করে? কাজ করলে এখন কোটি কোটি টাকার মালিক হইতে পারতো না। কিরে ভাই, তিনশো আসনের মধ্যে দুইশো নিরানব্বই আসনে প্রার্থী দিল বিএনপি, একটা আসন বাকি, একটা আসনে দেয় নাই, সেটা কোনটা? রামগতি কমলনগর। কেন দেয় নাই? যে বিএনপির শরিক দল জিএসডি, আসম আব্দুর রব সাহেবের দল, উনি অসুস্থ, আমি গতকালকে ওনাকে দেখতে গিয়েছি, ওনার অবদান আছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলক। যাক, তো এই আসনটা ওনার জন্য রাখছে, আপনারা সবাই শুনেছেন, কি বলেন? কিন্তু হঠাৎ করে নিজাম সাহেব দেখল, আহারে আর তো কুলাইতে পারলাম না, এবার চলে গেছে ওমরা।
তো উমরা ওখানে কি ওখানে কি নমিনেশন পাওয়া যায়? বাইতুল্লাহ গেলে কি নমিনেশন পাওয়া যায়? এই দিক দিয়ে টাকার বস্তা চালাচালি কি দুই চার দশ নেতাকে ধরা লাগছে না? ওই নেতাদের নির্বাচনী খরচ দেওয়া লাগছে না? কোটি কোটি টাকা দিয়া কি তিনশত নম্বরে গিয়া নমিনেশন পাইল। কিরে ভাই, যার নমিনেশন আনতে এত টাকা লাগে, কত টাকা লাগছে আপনারা জিজ্ঞাসা করবেন। আমি শোনা কথা বলবো না, ঠিক আমার কানেও কথা আসছে, কিন্তু শোনা কথা আমি বলবো না। কত টাকা খরচ করা লাগছে নমিনেশন আনতে, আর নির্বাচনে কত টাকা? কিরে বাবা, যেখানে যায় সেখানে বিরিয়ানির প্যাকেট। হ্যাঁ, এই যেখানে যায় সেখানে বিরিয়ানির প্যাকেট। আমরা তো আমাদের কর্মীদের যাতায়াত ভাড়াও দিতে পারি না, একটু সামান্য নাস্তা করবে সেটাও দিতে পারি না। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আমার কর্মীদেরকে খরচ বহন করতে পারতেছি না, কিভাবে করবো? উপজেলা নির্বাচন করছি, তারই চার লক্ষ টাকা বাকি ছিল। একটা গরুর খামার ছিল, চোদ্দ লক্ষ লক্ষ টাকা ওটা বিক্রি করে চার লক্ষ টাকা ঋণ দিছি, আর দশ লক্ষ টাকা দিয়া মসজিদের কাজ শুরু হয়েছে। সে কইছে আল্লাহ রহমতে এটা দেওয়া শুরু করো, নির্বাচনের ব্যবস্থা আল্লাহ পাক করবে। এরপরে আমাদের পক্ষ থেকে একজন মোবাইলে কি এটা গোটা গোটা দেশে স্ট্যাটাস দিয়ে দিছে, ফেসবুকে দিয়ে দিছে যে অর্থ অভাবে খালেদ সাইফুল্লাহ সাহেবের নির্বাচনী কাজ পরিচালনা করা যাইতেছে না। আল্লাহর বান্দারা এমন ভাবে টাকা দিছে, এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, এইভাবে দিতে দিতে আজ পর্যন্ত প্রায় দশ লাখ টাকা কে করছে? তো যে আল্লাহ পাক মানুষের অন্তরে টাকা খরচ করার, আজকে জমিদার এক পথসভা করছে আসার টাইমে মাওলানা জহিরুল ইসলাম সাহেবের ছেলে দশ হাজার টাকা আমার হাতে তুলে দিছে। এই দশ পাঁচশো টাকা, এক হাজার টাকা এইভাবে তো দিতেই আছে। তো আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের কাছে দোয়া চাই। এই কথা যদি কেউ বলে যে আমি সংসদে গিয়া ঘুষ দুর্নীতির বিরুদ্ধে বিল উত্থাপন করব, আর যদি আপনারা বিশ্বাস করেন তাহলে আপনারা তাকে ভোট দেন, আমি কোনো আপত্তি করব না। আমার নির্বাচন অন্যায়ের বিরুদ্ধে, ঘুষ দুর্নীতির বিরুদ্ধে, দেশের জনগণের পক্ষে। ইনশাআল্লাহ পাঁচটা বছর যদি নাকি দুর্নীতিমুক্ত দেশ রাখতে পারি ইনশাআল্লাহ, এই দেশে জাকাত খাওয়া টাকা পাওয়া যাবে না।
এদেশে জাকাত খাওয়ার টাকা যাবে না, এই পাওয়া যাবে না। এদেশে রাস্তাগুলি করা হয়, এই বছর রাস্তা করলো, এক বছর না যেতে কি চামড়া উঠে যায়। কারণটা কি? হ্যাঁ, যতটুকু পরিমাণ ইট ইট যেভাবে এক নম্বর দেওয়ার কথা, এক নম্বর ইট দেয় না, কোনা এক নম্বর দেওয়া হয় না, পিকেট দেওয়া হয় না। এরপরে যদি তিন ইঞ্চি ফিস ডালার ইয়ে থাকে, তারপর বাজেট থাকে, সেখানে এক ইঞ্চি কোনো রকম দিয়ে ডলা দেওয়া যায়। এই সমস্ত দুর্নীতি বন্ধ করতে হলে কি করতে হবে? সৎ লোক, খোদা ভীরু, আল্লাহ ভীরু, তাকওয়াওয়ালা লোককে সংসদে পাঠাতে হবে। আলহামদুলিল্লাহ, আমি ইউনিয়ন পরিষদের নির্বাচনে আসার কারণে আমার দেখা দেখি অনেক আলেম ইউনিয়ন পরিষদে নির্বাচন করছে। হ্যাঁ, বেশ কয়েকজন তারপরে নির্বাচিত হয়েছেন। এইবারও সংসদে অনেক আলেম তারপরে সংসদে আসছেন। এই ইয়াতে চরমোনাই পীর সাহেব হুজুর আসছেন, গত রবিবারে হাজিরহাট কমলনগরে জনসভা করে গেছেন। আলহামদুলিল্লাহ, উনি জনগণের উপস্থিতি দেখে, উৎসাহ দেখে উনি অত্যন্ত আনন্দিত হয়েছেন। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক ওই ব্যক্তিকে যেন নির্বাচিত করে যে ব্যক্তির দ্বারা দেশের জনগণের কোনো ক্ষতি হবে না, যে ব্যক্তি দেশের পক্ষে জনগণের পক্ষে কাজ করবে, যে ব্যক্তি ইসলামের পক্ষে কাজ করবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আয় আল্লাহ, আমরা সকলেই গুনাহগার, আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দেন, যারা অভাবগ্রস্ত তাদের অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সামনে আমাদের নির্বাচন অল্প কয়েকটা দিন বাকি আছে। আয় আল্লাহ, সুষ্ঠু পরিবেশে, আয় আল্লাহ, শান্ত পরিবেশে সুষ্ঠু নির্বাচন করার তৌফিক দিয়া দিয়েন। আয় আল্লাহ, হককে কামিয়াব করেন। আয় আল্লাহ, হককে কামিয়াব করেন। আয় আল্লাহ, হককে কামিয়াব করেন। তাকাব্বাল বিরহমাতিকা ইয়া।
আপনারা যারা হুজুরের সাথে সাক্ষাৎ করবেন এখন সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা ডান দিক থেকে এসে বাম দিকে যাবেন। যারা হুজুরের কাছ থেকে দোয়া নিতে চান, সাক্ষাৎ করতে চান, আপনারা হুজুরের সাথে সাক্ষাৎ করতে পারবেন। এবং হুজুরের নির্বাচনের ফান্ডে যদি কেউ শরীক হতে চান।
এটা বলার দরকার নেই, এটা
যারা হুজুরের সাথে সাক্ষাৎ করবেন ডান দিক থেকে এসে বাম দিকে চলে যাবেন। গাড়িটা সরান মিজান ভাই।
মিজান ভাই, গাড়িটা একটু পিছিয়ে দেবেন, একটু পিছনে দেন।
এই গাড়িটা যাওয়ার জায়গা।
হুম হুম পিছনে দেন, পিছনে দেন, পিছনে দেন, এই পিছনে পিছনে, আস্তে আস্তে আস্তে। আমরা দুই হাতে মুসাফা করা সুন্নাত, আমরা সুন্নাত প্রতি লক্ষ্য করব। আমরা একজন আরেকজনকে জায়গা করে দিব হুজুরের সাথে দেখা করতে।
হাত চাপ দিয়েন না, হাত লাড়া দিয়েন না।
আল্লাহ।
টাইম নেই, সময় কম, সময় কম আমাদের।
মন মতো স্ক্রিনশট দিতে নেবেন আর ভিডিও হয়ে গেছে সমস্যা নেই।
হুম, সময় কম আমাদের, অল্প তাড়াতাড়ি করবো আমরা।